নমস্কার বন্ধুরা, আমি বিক্রম ধারা, Krishi Bharati র পক্ষ থেকে আজকে আপনাদের কাছে আবার চলে এসেছি আমাদের অত্যন্ত পরিচিত প্রোডাক্ট কালিয়া নিয়ে। কালিয়ার এর আগে আরো অনেক আপনারা ভিডিও দেখেছেন। আজকে এই কালিয়ার গুণাগুণ সম্পর্কে আরেকটু বিশদে আলোচনা করার চেষ্টা করব, যাতে আপনাদের চাষি ভাইদের জমিতে এই কালিয়া ব্যবহার করার সময় আর কোনো রকম সংশয় না থাকে, কোনো রকম অসুবিধা না হয়। এই কালিয়ার মধ্যে আপনারা জানেন খুব উন্নত মানের হিউমিক অ্যাসিড ডাস্ট আছে, ফালভিক অ্যাসিড কন্টেন্ট আছে, এটা ছাড়াও এর মধ্যে পটাশিয়াম কন্টেন্টও বেশ হাই। আপনাদের একটা জিনিস আমি একটু দেখিয়ে দিতে চাইব। সামান্য কালিয়া আমি এই আমার এই কনিক্যাল ফ্লাস্কে গুলে রেখেছিলাম, এতে আড়াইশো এম এল এর মতো আমি জল নিয়েছি, তাতে এক চামচ, বড় এক চামচ কালিয়া নেওয়ার জন্য এই রকম একটা ইন্টেন্স, এরকম গাঢ় একটা সলিউশন তৈরি হয়েছে। তার মানে বুঝতে পারছেন আমাদের এই কালিয়ার কি কোয়ালিটি, কি গুণাগুণ আমরা মেনটেন করি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার আগে। তাই আজকে আপনাদের বলবো, কালিয়া আমাদের পাঁচশো গ্রামের প্যাকেট হয়। এই প্যাকেট আপনারা যখন শক্ত কাণ্ডের কোনো গাছ, যেমন ধরুন ভুট্টা চাষ করছেন, মাখনা চাষ করছেন ইত্যাদির ক্ষেত্রে, বা আপনাদের আখ চাষ করছেন, পাট চাষ করছেন, এইগুলোর ক্ষেত্রে এগুলোর কাণ্ড মোটামুটি শক্ত হয়, এইগুলোর ক্ষেত্রে এই পাঁচশো গ্রাম কালিয়ার প্যাকেট আপনারা বিঘা প্রতি একটি করে প্যাকেট ব্যবহার করতে পারেন। তাতে দেখবেন আপনারা যে গাছের যে শিকড়ের গ্রোথ খুব ভালো দেখা যায়, এবং যে গাছের শিকড় যত ভালো হবে সেক্ষেত্রে আপনার ভেজিটেটিভ গ্রোথ বা উপরে গাছের কাণ্ড, ফল, মূল ইত্যাদি খুব ভালো পরিমাণ আপনারা পাবেন। এবার চলে আসি নরম কাণ্ডের কিছু গাছের ব্যাপারে। যেমন ধরুন আমাদের শস্য দানা, আমাদের ধান বা গম, এই ধরনের নরম কাণ্ডের গাছের ক্ষেত্রে আপনাদের বলবো এই এক প্যাকেট কালিয়া আপনারা ব্যবহার করুন দু বিঘা জমিতে, তাহলেই আপনারা অত্যন্ত ভালো ফল পেতে পারেন। এই আড়াইশো গ্রাম কালিয়া বিঘা প্রতি, মানে এই এক প্যাকেট কালিয়া আপনারা যদি দু বিঘা জমিতে ব্যবহার করেন তাহলেই আশানুরূপ ফল পাবেন, এবং দেখবেন আপনাদের যে পড ফিলিং এবং গাছের যে হেলথ সেটা অনেক ভালো হবে। ধানের যে চালের যে সাইজ সেগুলো দেখবেন অনেক বড় হবে এবং আপনারা আশার অনুরূপ ফল পাবেন। আপনারা এই ডোজটি মনে রেখে, মাথায় রেখে কালিয়া ব্যবহার করুন। আর আশা করি ভবিষ্যতে আরও উন্নত মানের প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এই বলে আপনাদের কাছে আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।